আবার অনেক বাম্মা আছে বদমাইশ অনেক বাম্মা আছে বদমাইশ কিরকম বদমাইশ দেখবেন অনেক শ্বশুর শাশুড়ি অনেক বাম্মা আছে বৌমার প্রতি অত্যাচার করে খারাপ ভাববেন না আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কোনো মিস যায় না এক দাবাতুল দাওয়াতুল মাজলুম অত্যাচারকৃত মানুষের দোয়া কোন স্বামী যদি কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায় ভাবে অত্যাচার করে ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি আমার স্বামী আমার উপরে নির্মম ভাবে অত্যাচার করছে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক শাশুড়ি আছে দেখবেন এখানে বসে আছে অনেক জায়গায় আছে অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে দিয়ে ঘরের ভেতর ঢুকে বলল বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর দিল না এই শাশুড়ি মায়েরা শুনে নিন আপনি বউমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন আল্লাহ আপনার মেয়ে দিয়েছে লোকের বাড়ি বউমা হয়ে যাবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারে এই ধান্দা করে এই যুবতী বোনেরা শুনে নাও ঘুঁটে পড়ে গোবর হাসে ঘুঁটে বলে তোরও একদিন আছে তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার স্বামীর ইনকাম বেশি স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায় আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায় ওই বৌমার একটু বিবেকে বাঁধল না যে আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম এ বৌমা তুমি মুফতি সাহেবের মেয়ে হও হাজি সাহেবের মেয়ে হও যে কোয়ালিটি কোয়ান্টিটির মেয়ে হও না কেন তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা সম্মান করতে যদি না পারো তোমার মতো বৌমাও হলো জাহান ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না অনেক শাশুড়ি আছে দেখবেন অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়ের পেটে বাচ্চা বৌমার পেটে বাচ্চা মেয়ের পেটে বাচ্চা বৌমার পেটে বাচ্চা নিজের মেয়েকে ফল পাকড় করে ভালো করে খাওয়াচ্ছে দই মিষ্টি আপelanpur বেদানা খাওয়াচ্ছে আর বৌমাকে সারা দিন গাধার মতো খালি খাটাচ্ছে বেচারা বৌমা দুই দিন অসুস্থ উঠতে পারেনি নি শুয়ে আছে শাশুড়ি পায়ায় পায়ায় মেয়েদেরকে গিয়ে বলছে আমরা আর পেটে বাচ্চা ধরিনি ও একাই শুয়ে পেটে বাচ্চা ধরেছে ঠিক না বেটি ছি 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 শুনে নিন এক ঘন্টা ন্যায় বিচার করা কত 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 এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর এবাদতের সমতুল্য এক ঘন্টা ন্যায় বিচার করতে শিখো অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা দুই দুই নাম্বার হলো মুসাফিরি মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে তিন নাম্বার হলো আদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায় বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় মনে রাখবেন অনুরোধ করে বলে যাচ্ছি আর একটা কথা আপনাদের বলবো এতক্ষণ আপনাদেরকে আমি মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি এবার একটু গরম গরম ওয়াজ হবে অসুবিধা হচ্ছে না বুঝতে পেরেছি এবারে শেষ করে দেবো তাই তো বারোটা বেজে গেছে তো আপনাদের অনেকে ধারণা হচ্ছে এর ও আর ভালো লাগছে না কারণ আপনারা দেড় থেকে এক থেকে দেড় ঘন্টা শোনার শ্রোতা অনেকে আছে না এক থেকে দেড় ঘন্টা হয়ে গেলেই শেষ করে দেয় অসুবিধা হচ্ছে আর একটু হবে না বন্ধ করে দেবো আর একটু হবে একবার তকবীর দান নারায়ে তাকবীর নারায়ে তাকবীর এবারে বাবা এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি এবারে একটু গরম গরম হবে রাগ হবে চলো আমি প্রশ্ন করবো দেখি বলো ফর্সা রঙ তৈরি করার মালিক কে দেখে মনে হচ্ছে আপনারা যেন সন্ধ্যাবেলা জান্নাতে জানলা ভেঙে সব পালিয়ে এত ফেরেস্তামার লোক বসে আছে কি সুন্দর বললেন কালো রং তৈরি করার মালিক আল্লাহ ফর্স রং তৈরি করার মালিক আল্লাহ কি সুন্দর কথা বেরোলো কালো রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয় ফর্স রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয় তাহলে কালো মেয়েদের বিয়ে দিতে গেলে কেন কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে বিবেককে প্রশ্ন করতে আর এই ছেলেগুলো এই সব দেখে না এইসব দেখে না কি দেখে জানেন মেয়েটার চামড়াটা সাদা না কালো ঠিক না বেটি মেয়েটার চামড়াটা সাদা না কালো এই যুবক ছেলে শুনে নাও কত ফর্সা সুন্দরী মেয়ে রূপের অহংকারে কি করে স্বামীর সেবা যত্ন করে না কত শ্যামবর্ণ মেয়ে রূপের অহংকার করে না স্বামীকে সম্মান করে আল্লাহ নবীর পরেই স্বামীকে ইজ্জত সম্মান করে আর কত মেয়ে আছে গো স্বামীকে সম্মানই করে না ইজ্জত দেয় না স্বামীর কাছে যখন থাকে তার কাপড়ের কোনো ঠিক থাকে না রূপের কোনো ঠিক থাকে না ওই মেয়েটি যখন বাইরে বের হয়ে দেখবেন পৃথিবীর যত সুন্দরী রূপগুলো নিয়ে বের করে তবে একটা কথা বলে দিচ্ছি ছেলেরা মুখ ধুলে ফ্রেশ ছেলেরা মুখ ধুলে ফ্রেশ মেয়েরা মুখ ধুলে সব

খবরদার ও আমার মা বোনেরা খারাপ সেন্স নেবেন না অতি বাস্তব কথা বলে যাচ্ছি কথাগুলো শুনতে খারাপ লাগছে কিন্তু আমি আমি বলছি হাসি চলে যদি এই কথাগুলো না বলি বলবে তাকে আরো আরো কি অসুবিধা হচ্ছে বাপ অসুবিধা হচ্ছে না শেষ করতে বলছি এবারে আসছি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনী নিয়ে আলোচনা করছিলাম আল্লাহর নবী যেদিনে পৃথিবীর মুখ দেখলেন পৃথিবীর মুখ দেখলেন মায়ের পেট থেকে নবী ঘটনা গিয়েছে আচ্ছা বাপেরা আপনারা একটা কাজ করুন তো দেখি আল্লাহ আমাদের দুটো হাত দিয়েছে তো একটু দয়া করে হাত দুটো ছেড়ে দেবেন ছেড়ে দেন প্রত্যেকের হাতগুলো দেখুন আমুলগুলো মোড়া কারোর হাত এমন নেই প্রেসার দিলে এমন হবে নইলে দেখুন আমুল মড়া কেন কেন আমুলগুলো মোড়া কেন কোনোদিন হবে শুনে শুনে এর অনেক ঘটনা আছে যাই হোক যাই এই আঙুলগুলো মোড়া প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতের আঙুলগুলো মোড়া থাকে কারোর হাত এমন নেই দেখেন প্রেসার জিলা এমন হয় নইলে এমন আমুলগুলো মোড়া আদম আর এই আল্লাহ যেদিন তৈরি করে আদমের হাত দুটো ছিল বুটো মারা আল্লাহ আদমকে বলছে আদম আদম হাত দুটো খোলো তা আদম হাত দুটো খুলেছে ডান হাতের তলায় নারী আর পুরুষ বাম হাতের তলায় নারী আর পুরুষ আদম আল্লাহকে বলছে আল্লাহ এরা কারা আল্লাহ বলছে আদম ওরা আল্লাহ আল্লাহ বলছে আদম ওরা সব তোমার ছেলে মেয়ে আদম আল্লাহকে বলছে আল্লাহ এরা যদি আমার ছেলে মেয়ে হয় তাহলে এদেরকে দুই হাতের তলায় করলেন কেন ডানিক করলেন কেন আল্লা এবার আপনারা এখানে বসে বসে চিন্তা করুন আপনার তকদির আদমের ডান হাতের তলায় না বাম হাতের তলায় কেউ কোনো গ্যারান্টি দিতে পারবেন না লোকটা সারা জীবন নামাজ পড়েছে মরণের দুই বছর আগে পাগলা হয়ে বেঈমান হয়ে মরে গেছে হয়নি আবার লোকটা সারা জীবন বেঈমান ছিল কোন এক আল্লাহ লোকের হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে গেছে ঠিক না বেটি শুনে নিন মায়ের পেটে যখন বাচ্চা তিন চল্লিশ হয়ে যায় তিন চল্লিশ মানে কমাস একশো কুড়ি দিনের মায়ের পেটে যখন বাচ্চা কেটে যায় মানে চার মাস হয়ে যায় তখন আল্লাহ পাক মায়ের পেটে বাচ্চা আত্মা দিয়ে দেয় আর একটা ফেরেস্তা পাঠায় ফেরিস্তা এসে তিনটে জিনিস লিখে দেয় বাচ্চার কপালে কটা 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 শুনে নিন প্রত্যেকের কপালে লেখা আছে তিনটে জিনিস কি কি এক নাম্বার আল্লাহ বলে ফেরেস্তাকে লেখ লেখ ফেরেশতা বলছে আল্লাহ কি লিখবো আপনি বলেন আল্লাহ বলছে লেখ পৃথিবীর দিন রাত্রির গণনাতে ভাষাটা ভালো করে ফলো করুন পৃথিবীর দিন রাত্রির গণনাতে কতদিন বাঁচবে ওইটা লেখ ওই সংখ্যাটা লেখ তাল ফেরেশতা বলছে আল্লাহ আপনার নবী মোহাম্মদাম বলেছেন আখেরি জামানার আখেরি জামানায় উম্মতে মোহাম্মদিন গড় আয়ু হল ষাট থেকে সত্তর বছর ষাট থেকে সত্তর বছর কত লিখবো আল্লাহ সত্তর লিখবো সত্তর বছর লিখবো আল্লাহ ফেরেশতাকে বলছে না বাষট্টি বছর লেখ বাষট্টি বছর তা ফেরেশতা লিখলো বাষট্টি বছর শুনে নেই বাষট্টি বছর লিখল দ্বিতীয় দ্বিতীয় লিখছে আল্লাহ বলছে লেখ লেখ ফেরেশতা বলছে কি লিখবো আল্লাহ লেখ এই বাষট্টি বছর বয়স পর্যন্ত কি কি খাবে খাবার গুলো লেখ তা ফেরেস্তা লিখছে চাল ডাল আলু পেঁয়াজ তেল ফল পাকড় মাছ মাংস সব লিখছে লিখতে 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 ফেরেস্তা আল্লাহকে জিজ্ঞাসা আল্লাহ এই এতগুলো খাবার পৃথিবীতে ও কি বাষট্টি বছর বয়স পর্যন্ত খাবে আল্লাহ বলছে না না তা কত বছর পর্যন্ত খাবে আটান্ন বছর বয়স পর্যন্ত খাবে তা আর চার বছর কি হবে রোজা রাখবে আল্লাহ বলছে না পৃথিবীতে একটা রোগ দেবো নাম হলো তার সুগার সব একটা করে শশা কোটি টাকার মালিক কোটি টাকার মালিক রাগ না ধরুন এলাকার সব থেকে কোটিপতি কোটিপতিরো গোপালপুর বাজারে গেছে চার চাকা গাড়ি বড় মিষ্টির দোকানে দাঁড়িয়েছে সামনে মিষ্টির দোকানদার মনে করছে এলাকার সব থেকে ধনী লোক আসছে আমার দোকানে অনেক টাকার মিষ্টি নেবে তখন দোকানদার হলো পেঁচা খরিদ্দার হলো লক্ষ্মী বলে না তখন দোকানদার ছুটে এসে বলছে অফিসারকে বলছে কোটিপতি লোককে বাবু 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 আসুন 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 কি দেবো কাল রাতেই রসগোল্লা হয়েছে গুড়ের রসগোল্লা চিনির রসগোল্লা অমুক তমুক অনেক কিছু হয়েছে তখন কিছুক্ষণ পরের দিকে চেয়ে বলছে তুই বকতেছে কদিন ধরে সুগারটা বেড়ে গেছে জানে না সুগার সুগার এবারে কিছুক্ষণ পরে দোকানদার তো থক দূর ঘোড়ার চার চাকা গাড়ি আমার দোকানের সামনে দাঁড়িয়েছে ভাবলাম হয়তো পাঁচ পাঁচ হাজার টাকার মিষ্টি নেবে মালিক বলছে সুগার তখন ড্রাইভারকে বলছে দোকানদার এ ভাই তুই গাড়িটা সরা তোর জন্য খরিদ্দার আমার আসবে না তুই গাড়ি সরা কিছুক্ষণ পর শোনেন কিছুক্ষণ পরে না ওই কোটিপতি লোকটা বলছে ও যখন সুগারটা ঠান্ডা হয়েছে কিছুক্ষণ পরে বলছে এদিকে এদিকে আয় এদিকে আয় এদিকে আয় তো দোকানদার মনে করেছে ওর নাই সুগার ওর নাতির তো আর সুগার নয় বলুন বাবু বলছে তোর দোকানে ঘুগনি আছে কিছু বুঝতে পারলেন না আমার ওয়াজ কিছু বুঝতে পারলেন না আমার ওয়াজ বাড়ি থেকে ভাবতে যারা রেকর্ডিং করছেন বাড়ি থেকে ভাবতে আল্লাহ বলে কোটি টাকার মালিক বানালাম মিষ্টির দোকানে তো সামনে নিয়ে গেলাম সব খাওয়া বন্ধ তোর জন্য দুটো খাবার রেডি উচ্ছে আর শশা খা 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 চলো এবার তিন নাম্বার মানে এরপরে আল্লাহ বলছে তিন নাম্বার কড়া জিনিস লিখে বললাম ভুলে গেছেন তিন আল্লাহ বলছে ফেরেস্তাকে বলছে লেখ লেখ তিন নাম্বারটা লেখ ফেরেশতা বলছে কি লিখবো আল্লাহ বলছে লেখ কোন জমিনে কোথায় কবি কি অবস্থায় ওর মরণ হবে ওইটা লেখ তা ফেরেস্তা বলছে আল্লাহ আপনি বলেন আমি লিখছি আল্লাহ বলছে লেখ দু হাজার কুড়ি সাল দু হাজার কুড়ি সাল এপ্রিল মাসের কুড়ি তারিখ বসিরা মহাকুমা হসপিটালের তিন তালাতে চার নাম্বার বেডে করোনা রোগে ওর মৃত্যু হবে তো ফেরেস্তা লিখতে লিখতে জিজ্ঞাসা করছে আল্লাহ এ মালটা জানা যা হবে জানা যা হবে আল্লাহ বলছে জানা যা তো দূরের কথা বেলচা করে মাল ফেলে দিবে মনে আছে এই করোনা রোগীদের কিভাবে মাটি দেওয়া হয়েছে মনে আছে এই ভাই বলো না করোনা রোগীদের মাটি দেওয়া হয়েছে কিভাবে দশ বারোটা লাশ একসাথে নিয়ে বেলচা করে আবার গা টাচ করেনি দূরে দূরে ফেলে দিচ্ছে ভাবো এখানে বসে বসে চিন্তা করে আল্লাহর নবীর মা আমিনা মনে আছে ভুলে গেছে আল্লাহর নবীর মা আমিনা বর্ণনা করছেন প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতগুলো মুটো অবস্থায় থাকে ঠিক না বেটি আল্লাহর নবীর মা আমিনা বলছেন আমার বাচ্চা যে যেদিন পৃথিবীর মুখ দেখল লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুটো মারা অবস্থায় ছিল নারী বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল দুই নাম্বার প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ গেলে চিৎকার করে কেঁদে আমার বাচ্চা মোহাম্মদ পৃথিবীর মুখ দেখলো বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠেনি বাচ্চার চপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল তিন নম্বর প্রত্যেকবার বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে বাচ্চার নাবির সঙ্গে মায়ের নাবিটা জোড়া থাকে ডাক্তার বা নার্সের মেয়েরা কেটে দিয়ে বেঁধে দেয় নবীর মা আমিনা বর্ণনা করছেন আমার বাচ্চা মোহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ নারী কাটা অবস্থায় পাঠিয়েছে প্রত্যেক বাচ্চা মাইন পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখে পুত্র সন্তান বলে বারো বছর বয়সের আগে তাদের খাতনা বা মুসলমানি করে ঠিক না ঠিক আপনারা কি বলেন বাবা খাতনা বলেন না মুসলমানি খাতনা খাতনা মুসলমানি তাই তো এই মুসলমানি বা খাতনা সর্বপ্রথম কার হয়েছিল শুনে নিন বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ নবীর মা মিনা বর্ণনা করছেন আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখল লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ খাতনা অবস্থায় পাঠিয়েছে কিছু বুঝতে পারছেন এরপরে নবীজি করেছেন কি হালিমা নামক এক মহিলার দুধ পান করেছিলেন তাই তো আরে ভাই বলুন না হালিমার করে দুধ পান করতে গিয়ে হালিমার ডান দিকের স্তনটা নবী পান করতেন হালিমার বাম দিকের স্তনটা নবী কোনোদিন পান করেনি কি আশ্চর্য কি আশ্চর্য একদিন হালিমা ওর প্রাণীর স্বামীকে বলছেন প্রাণের স্বামী এত বাচ্চার দুধ খাইয়েছি এই বাচ্চাটা ব্যতিক্রম বলে কেন বলে আমার ডান দিকের স্তন পান করে বাম দিকটা কোনোদিন পান করে না সেই দিন হালিমার স্বামী হারেস বলেছিলেন ও হালিমা এ বাচ্চাটা যাতা বাচ্চা নয় এ বাচ্চার প্রতি তুমি লক্ষ্য রেখো বহুদিন হয়ে গেছে নবীজির বয়স হয়ে গেছেন এবং হালিমা বৃদ্ধা হয়ে গেছেন মা হালিমা করেছেন কি জীবনের শেষ বারে নবীজির সঙ্গে দেখা করতে আসছেন বৃদ্ধা হালিমা লাঠি ধরে ধরে কেঁপে কেঁপে যখন কাছাকাছি আসছেন নবীজি দূর থেকে লক্ষ্য করেছেন একজন মহিলা আসছেন আমার কাছে কাছাকাছি যখন এসেতে দেখছেন আমার দুদু মাতা হালি মাতো সাদিয়াও কাছাকাছি যখন এসেছেন নবীজি কি করছে আমার শুনুন কাছে তো কিছুই নাই কি করে বসতে দিই সঙ্গে সঙ্গে নবীর গায়ে ছিল একটা চাদর mubarak নবীর গায়ে ছিল চাদর mubarak নবীজি নিজের গায়ের চাদরটা নিজের গা থেকে নিজের গা থেকে চাদর mubarakটা খুলে দুধমা 할িমাকে দিলেন বিছিয়ে বসতে আচ্ছা নবীজি তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে যারা বলবেন কোন মা দুধমা নিজের মা নয় নিজের মাত্র সেই ছ বছর বয়সে মারা গেছে এক সম্মানের এক সম্মানের বাচ্চা তোমার লজ্জা করে না তোমার নবী বলেছে কি তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিয়েছে দুধমা হালিমাকে বসতেন আর তুমি কি করোছ তুমি নাকি নবীর ভক্ত ছি ছি ঝি ঝি লজ্জা করা উচিত তুমি নাকি নবীর ভক্ত তুমি কি করো চ তুমি ঘুমাও খাতে তুমি ঘুমাও খাটে গদিতে তোমার বড় বুড়ি বাপ আর মা ঘুমায় মাটিতে চেটায় ঠিক না বেট আবার বলে আমি একজন নবীর ভক্ত নবীর প্রেমী লজ্জা করা তোমার নবী করেছে কি তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিয়েছে দুধমাハリবাকে বস্তে আর তুমি কি করছ তুমি ঘুমাও খাটি তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় চ্যাটাই মাটিতে তুমি আবার বলো আমি নবীর ভক্ত লজ্জা করা উচিত তুমি জাতির কলঙ্ক সমাজের কলঙ্ক এই কোরআনে লেখা আছে আল্লাহর নবীদের পরেই স্থান হলো বা আর মায়ের এজন্য যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাবার মা বেঁচে আছে জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না ও বন্ধু যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাবার মা বেঁচে আছে তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে এই ছেলে বাড়ি থেকে যখন বেরোবে বাবার মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে লরি তলার ভেতরে ঢুকে যাবে গাড়ি তলার ভেতরে ঢুকে যাবে আমার আল্লাহ করবে কি বাম্মার দোয়ার ওসিলাই গাড়ি তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে বাম্মার দোয়া এমন দোয়া বাপের ভাত দেয় না মার ভাত দেয় না ওনে কি আমার ওয়াশ শুনবে লজ্জা করা উচিত বাপের ভাত দেয় না নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে তার দাম মাত্র তিনশো টাকা আর শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম তেরোশো টাকা অভাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে তার দাম পাঁচশো টাকা আর শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম পঁচিশশো টাকা লজ্জা করে না নবীজি বলেছে পৃথিবী ধ্বংসের লক্ষ্য হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে ঠিক না বেটি নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে নিজের বাপের প্রতি ভালোবাসা নেই শ্বশুরের প্রতি ভক্তি খুব বেশি অবাগিনি মায়ের প্রতি ভালোবাসা নেই শাশুড়ির প্রতি মহব্বত খুব বেশি নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই শালার প্রতি ভালোবাসা খুব বেশি নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই শালির প্রতি স্নেহ খুব বেশি বাপেরা কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে অতি বাস্তব কথা বলে যাচ্ছি বাম্মাকে কাঁদাবেন না টাকা পয়সা সর্বপ্রথম ব্যয় করবেন বাপ আর মায়ের পিছনে আমি বলিনি কোরআন বলছে চলুন কোরআন আয়াতটা দিই ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন আম্মিন খাইরি ফালিনি ওয়ালিদাইনি ওয়াল আকরাবি দুই নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন সূরার নাম সূরা বাকারা কোরআন জানিয়ে দিয়েছে নবী তোমাকেরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে নবী তুমি বলে দাও টাকা পয়সা সর্ববতম তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে আল্লাহ খুশি হয়ে যাবে আর ছেলে কি করে জানে ছেলে চাকরি পেয়েছে সরকারি চাকরি মাইনে তুলে বইয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাই ভাই বুঝতে পারেনি না এ বাচ্চাটা বুঝতে পারবে বইয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাই ভাই এ বন্ধু বাবার মা বলো আমূল্য রত্ন আল্লাহর নবী বলেছেন রদি আল্লাহ কফি রদি আলু ব দি দাইন অশাক উতল্লাহ কি ফি সত্নব দি দাই আল্লাহর নবী বলে পৃথিবীর মানুষেরা বাপ্পার প্রতি ভালোবাসা রাখো তোমার বাপার মা যদি হকের উপরে নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে হকের উপরে বাপ্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে